ভারতের পণ্যে 50% শুল্ক আরোপে কি লাভ হল ডোনাল্ড ট্রাম্পের? রাশিয়া এবং ইউক্রেনের মধ্যে যুদ্ধ থামানোর যে চেষ্টা তিনি চালিয়ে যাচ্ছেন, তাতে কি অগ্রগতি হবে এর ফলে? বৃহস্পতিবার সকালে তেমনটাই ইঙ্গিত দিলেন মার্কিন প্রেসিডেন্ট। জানালেন, রাশিয়ার সঙ্গে এই বিষয়ে ইতিবাচক কথাবার্তা হয়েছে তার আধিকারিকদের এবং তা হয়েছে ভারতের ওপর জরিমানা আরোপ করার পরেই। আগামী সপ্তাহের মধ্যে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেন্সকির সঙ্গে ট্রাম্প বৈঠকে বসতে পারেন, সেই ইঙ্গিতও দিয়েছেন। সমাজ মাধ্যমে একটি পোস্টে ট্রাম্প লিখেছেন, আমরা ভারতের ওপর 50% শুল্ক আরোপ করেছি, জানি না সেটাই কারণ কিনা, তবে আজ রাশিয়ার সঙ্গে আমাদের আলোচনা খুবই ফলপ্রসূ হল। যদিও মস্কোর তেল থেকে আদায়কৃত রাজস্বের উপর আরও নিষেধাজ্ঞার পথ খোলা রেখেছেন ট্রাম্প। এর আগেও ভারতের ওপর 25% শুল্কের কথা ঘোষণা করেছিলেন তিনি। সেই সময় রাশিয়ার সঙ্গে ভারতের বাণিজ্য নিয়ে অসন্তোষ প্রকাশ করেছিলেন। জানিয়েছিলেন, ভারত যদি রাশিয়া থেকে খনিজ তেল এবং অস্ত্র কেনা চালিয়ে যায় তবে তাদের জরিমানা দিতে হবে। বুধবার হোয়াইট হাউস জানিয়ে দেয়, পূর্বের 25%-এর সঙ্গে আরও 25% শুল্ক ভারতকে দিতে হবে আমেরিকায় পণ্য রপ্তানির ক্ষেত্রে। নয়াদিল্লি মস্কো প্রত্যক্ষ এবং পরোক্ষ তেল বাণিজ্য এই পদক্ষেপের কারণ। আমেরিকার সংবাদ মাধ্যমগুলি জানিয়েছে, ইউরোপীয় ইউনিয়নের নেতাদের সঙ্গে রাশিয়া ইউক্রেনের পরিস্থিতি নিয়ে সম্প্রতি আলোচনা করেছেন ট্রাম্প। পুতিন এবং জেলেন্সকির সঙ্গে মুখোমুখি বসে কথা বলার ইচ্ছা প্রকাশ করেছেন। এছাড়া মার্কিন রাষ্ট্রদূত স্টিভ উইটকফের সঙ্গে বুধবারই পুতিনের বৈঠক হয়েছে। ভারতের পণ্যের ওপর শুল্ক আরোপের পর সেই বৈঠকে রাশিয়া ও আমেরিকার মধ্যে ইতিবাচক কথা হয়েছে বলেই মনে করা হচ্ছে। ট্রাম্পের শুল্ক ঘোষণার পর রাতেই কঠোর বিবৃতি দিয়েছে নয়াদিল্লি। বিদেশ মন্ত্রকের তরফে বলা হয়েছিল, ভারত জাতীয় স্বার্থ সুরক্ষিত করার চেষ্টা করছে, অনেক দেশই তা করে থাকে। তা সত্ত্বেও আমেরিকা শুল্ক আরোপের জন্য কেবল ভারতকে বেছে নিচ্ছে, এটা দুর্ভাগ্যজনক। ভারত এর প্রেক্ষিতে প্রয়োজনীয় পদক্ষেপ করবে। পরে ট্রাম্পকে এই বিষয়ে প্রশ্ন করা হয়েছিল, চীনসহ একাধিক দেশ রাশিয়ার তেল কিনে থাকে, তাদের উপরেও কি একইভাবে শুল্ক আরোপ করবে আমেরিকা? ট্রাম্প জবাবে বলেন, হতেই পারে, আমি জানি না, এখনই সেটা বলতে পারছি না, কিন্তু হতেই পারে। ভারতের সঙ্গে করেছি, হয়তো আরও কিছু দেশের সঙ্গে করব, তাদের মধ্যে চীনও থাকতে পারে। High news network.